বলে ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসিমণি, কমর বেঁধেছে। আধুনিক উন্নত, তাহলে ভাইপোর চিকিৎসা কেন দুবাইয়ে করাতে নিয়ে গেছিলেন? কেন আমেরিকাতে চোখ দেখাতে ভাইপো গেছিল? ডান চোখ দেখিয়েছিল আমেরিকাতে আর বাঁ চোখ দেখিয়েছিল দুবাইয়ে। সেজন্য ওদের ইন্টার দু পিসি ভাইপোর ইন্টারন্যাশনাল পাসপোর্ট করা আছে। চৌঠা জুন কলকাতা বিমানবন্দর থেকে সোজা রাতের ফ্লাইটে দুবাই চলে যাবে। আর যারা এখানকার তৃণমূলের যারা আছে, তৃণমূলের এমপি, তৃণমূলের মন্ত্রী, আমাদের রাজ্যের মন্ত্রী, তৃণমূলের লিডার, ক্যাডার, এমএলএ যারা আছে, তারা কোথায় যাবে? বলে বদলা বদল দুটোই হবে, বদলা বদল দুটোই হবে। কারণ যে মানুষগুলো খুন হয়ে গেল, যে মায়েদের স্মৃতির সিঁদুর মুছে গেল, সন্দেশখালীর মায়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললো, ইজ্জত ভুলণ্ঠিত হলো শেখ জাহা শাহজাহান জেলখানায়, আর উন্নয়ন দাঁড়িয়ে আছে বলেছিল, সে এখন তিহার জেলে শুয়ে আছে। বলে ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসিমণি, কমর বেঁধেছে, পিসি ভাইপোকে তিহার জেলে যেতে হবে। সরকারটা থাকবে না, ভেঙে পড়বে। মুখ্যমন্ত্রী যেভাবে এখন ওনা উনি চাপ নিতে পারছেন না, কাউকে বিশ্বাস করতে পারছেন না। এতদিন তো তৃণমূল বিরোধীদের হুমকি দিয়েছিল, এখানে যিনি বালুরঘাট লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার প্রার্থী, প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের প্রধান, তৃণমূলের মেম্বার, তৃণমূলের সভাপতি, সভাধিপতিদের হুমকি দিচ্ছেন। বলে তোমার অঞ্চল থেকে, তোমাদের বুথ থেকে যদি লিড না হয়, তোমাদের প্রধানমন্ত্রী তোমাদেরকে প্রধান রাখবো না, মেম্বার রাখবো না, ছাঁটাই করে দেবো। তৃণমূল তৃণমূলকে হুমকি দেওয়া শুরু করেছে। একটা কথা বলে বক্তৃতা শেষ করব। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ইসলামিক বিশ্বের তাবড় তাবড় ছটা কান্ট্রি, আমাদের সৌদি আরব, ইন্দোনেশিয়া, আফগানিস্তান দু হাজার ষোলো সালে দিয়েছিল, বাহরিন, মালয়েশিয়া এবং মালদ্বীপ তাদের দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছিল। মামাটি মানুষের সরকার বলে কিছু হয় না, মামাটি মানুষের সরকার মানে হচ্ছে বাংলাদেশের যাত্রাপালা। এটা সার্কাস চলছে বারো বছর থেকে, এই যাত্রাপালা আর আমরা দেখতে চাই না। এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে হটাতে হবে মামনিদের নিরাপত্তার স্বার্থে, বেকার ছেলে মেয়েদের স্বার্থে, কৃষকদের স্বার্থে আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। একশো তিরিশ খানা যোজনা চলছে গোটা ভারতবর্ষে। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পূর্বে কোহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত সমুদ্র হিমাচলের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কবির কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই, বলো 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 সবে শতবীর বেনু রবে, ভারতে আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবার জন্য ডক্টর সুকান্ত মজুমদারকে তিন নম্বর পদ্ম ফুলের বোতাম টিপে দিল্লিতে পাঠাতে হবে। দিল্লিতে পাঠাতে হবে। চৌঠা জুন ভোট গন্তি হবে। প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন, সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন, হজের ক্ষেত্রে উমরার ক্ষেত্রে অনেক কাজ করেছেন। এক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে এক হাতে কম্পিউটার আর এক হাতে কোরআন, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমি বলতে চাই যে আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, স্বজন হারানো শ্মশানে তৃণমূলকে রাজনৈতিকভাবে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই। চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো। এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল, এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে। চৌঠা জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে বালুরঘাটের আকাশে, রাজ্যের আকাশে, গোটা ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে। আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। এই অসহায় প্রত্যাশায় ভরসা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি।